স্নানযাত্রা কি? জ্যৈষ্ঠ পূর্ণিমায় মহেন্দ্রাক্ষণে জগন্নাথদেবকে স্নান করানোর যে আয়োজন, সেটিই হচ্ছে স্নানযাত্রা। স্কন্দ পুরাণে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথদেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকে শুরু হয় এই স্নানযাত্রা মহোৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথদেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে দেবস্নান পূর্ণিমায় পুণ্যময় তিথি এবং স্নানযাত্রা উৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। এদিন জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনাশ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পুরীধামে জগন্নাথ বা দারুব্রহ্মা রূপে অবস্থান করেন সর্বদা। পুরীধামে স্নানযাত্রার বিশেষ রীতি। স্নানযাত্রার ঠিক আগের দিন পুরী মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর বিগ্রহ তুলে নিয়ে আসা হয়। বিশেষভাবে তৈরি করা হয় স্নান বেদিতে। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি হয় এই মণ্ডপে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকে বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ স্পষ্টভাবেই দূর থেকে দেখা যায়। শুধু তাই নয়, নানা রকম ঐতিহ্যবাহী ফুল বাগান এবং গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত হয় এই স্নান মণ্ডপটি। এরপর আসে স্নানযাত্রার দিন। এদিন মন্দিরে দেবতাদের বিগ্রহ স্নানের জন্য জল সংগ্রহ করে পুরোহিতগণরা। শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনা কুয়া নামের একটি বিশেষ ধরনের কুয়া। জনশ্রুতিতে শোনা যায় এই কুয়াটি নাকি কখনো সূর্যের আলো পড়েনি। এই কুয়া থেকে স্নানযাত্রা জল আনেন পাণ্ডারা এবং সেবকগণরা। জল আনার সময় পুরোহিত এবং সেবকগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও যেন জগন্নাথের পবিত্র জল দূষিত না হয়। এই জল একে একে এনে রাখা হয় 108টি সোনার ঘড়ায়। এই জল মিশ্রিত হয় নানা রকমের সুগন্ধি, বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। তাছাড়া মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করা হয় জগন্নাথ দেবের স্নানের এই জল। অন্যদিকে স্নানযাত্রাকে কেন্দ্র করে সমান্তলে এগিয়ে চলে বিগ্রহের সাজসজ্জা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে দেওয়া হয় প্রলেপ। ফুলে ফুলে ভরে ওঠে বিগ্রহের চারপাশ, আর থাকে সুগন্ধি ধূপ ও ধুনো। এরপর শুরু হয় মূল স্নান পর্ব। বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে আধ্যাত্মিক এক পরিবেশ সূচনা হয় পুরী মন্দির প্রাঙ্গণে। আর সেই স্বর্গীয় পরিবেশে চলে জগন্নাথ দেবের জলাভিষেক। ক্রমে ক্রমে 108টি ঘোড়া অথবা কলস স্নান কার্যে সম্পন্ন হয় জগন্নাথ দেবের। শ্রী শ্রী জগন্নাথ দেবের গজবেশ। স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ এবং বলদেবকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথ দেবের এই রূপকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। কিন্তু জানেন কি কেন প্রভু জগন্নাথ এই গজবেশ ধারণ করেন? উৎকল ভাষায় রচিত দার্যটা ভক্তি নামক একটি গ্রন্থে এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামে এক ব্রাহ্মণ নীলাচলে স্নানযাত্রায় উপস্থিত হয়েছিলেন। কিন্তু তিনি গাণপত্য বা গণেশের উপাসক ছিলেন বিধায় শ্রী জগন্নাথ দেবের মন্দির পরিদর্শনে আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। রাজার নানা যুক্তিতে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। দিনটি ছিল স্নানযাত্রার দিন। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহগণের সামনে দাঁড়িয়ে বললেন, হে দারুব্রহ্মা, আপনি যদি সকল দেবদেবী স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্যদেব শ্রী গণেশের রূপ প্রদর্শন করান। এরপরেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ দেব সেই ব্রাহ্মণের প্রতি অহেতুকী কৃপা প্রদর্শনের সংকল্প করে নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত সহাস্য বদন জগন্নাথকে দর্শন করে সেই ভক্ত মহাবিস্ময় ও মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরামের স্নানবেদিতে গণেশ বেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ হয়ে থাকে। মহারাজ ইন্দ্রদ্যুম্নের প্রতি জগন্নাথের এই রকম আদেশ ছিল যে মহাস্নান যাত্রার পরবর্তী পঞ্চদশ দিবসকালে শ্রী ভগবানকে অঙ্গরাগবিহীন বিরূপ অবস্থায় কেউ দর্শন করবে না। স্নানযাত্রার শেষে প্রথাগত বিশ্বাস অনুসারে জগন্নাথ প্রতীকী অসুস্থ হয়ে পড়েন। 108 কলস জলে স্নান করে জ্বরে আক্রান্ত হন তিনি। তাই এই সময় তাকে রাখা হয় রাজবেদীর চিকিৎসাধীনে এবং গোপন একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনাসর নামে পরিচিত ভক্তদের কাছে। এই সময় ভক্তরা ভগবান জগন্নাথকে দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে রাখা হয় তিনটি পত্রচিত্র। কথিত আছে, রাজ্যবেদীর আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকাল তথা 15 দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর 16তম দিনে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে রথে চেপে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকে বলা হয় রথযাত্রা। 108 কলস জলে স্নান করার পর শ্রী জগন্নাথ বিগ্রহ বিকর্ণ হয়ে পড়ে। তাই এই 15 দিনে জগন্নাথকে আগে নবসাজে ফিরিয়ে আনা হয় এবং 16তম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। আমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, ভগবান কিভাবে জ্বরে আক্রান্ত হতে পারেন?
আসলে শ্রী জগন্নাথ দেবের অনসর সময়টি মূলত তার একটি লীলা। এই সময় তিনি সব অগোচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে আরও সমৃদ্ধ করেন বিরহের দ্বারা, এবং ভক্ত এবং ভগবানের বিরহ পরবর্তী মিলনের জন্য নবশৃঙ্গারে সুসজ্জিত হয় জগন্নাথ দেব। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.